জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে আমরা আল্লাহকে কি নামে ডাকলে তিনি সবচেয়ে বেশি খুশি হবেন? আল্লাহর নিরানব্বইটি নামই স্পেশাল, আর তার মধ্যে ডাবল স্পেশাল হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়াকে তোমরা অপরিহার্য করে নাও। এই দোয়া নিয়ে মজার একটা গল্প তো শোনাই যায়। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে মসজিদে বারান্দায় বসেছিলেন। এক লোক তখন মসজিদে এসে নামাজ পড়ে এই দোয়া করল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই ব্যক্তিকে ডেকে তার প্রশংসা করলেন, তুমি আল্লাহর কাছে তার ইসমে আজমের মাধ্যমে দোয়া করেছ, যে নামে ডাকলে আল্লাহ সাড়া দেন, খুশি হন, কিছু চাইলে তা কবুল করেন। সুবহানাল্লাহ। এই দোয়াটি আসলে কতটা গুরুত্বপূর্ণ, তাই না? এই দোয়াকে দোয়া কবুলের অস্ত্রও বলা যেতে পারে। আলেমদের মতে এটা ইসমে আজম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন এই দোয়াটি নামাজ শেষে পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটাকে শুধু দোয়া বললে ভুল হবে। আল্লাহর এই নামটি কুরআনে দুইবার এসেছে। সূরা আর রহমানে আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াবকা ওয়াজহু রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, এবং চিরস্থায়ী তোমার রবের সত্তা, যিনি মহান, যিনি মর্যাদাবান। এই দোয়া বা জিকির বেশি বেশি করার বেস্ট ফজিলত আল্লাহ তাআলা সূরা আর রহমানে শেষ আয়াতে তিনি নিজেই ঘোষণা দিয়েছেন, তাবারাকাসমু রব্বিকা দিল জালালি ওয়াল ইকরাম, মহৎ ও সম্মানের অধিকারী তোমার রবের নাম বড়ই কল্যাণকর। মহান আল্লাহ তাআলার নাম আমরা যত বেশি পড়ব, এটা শুধু আমাদের জীবনে ভালো কিছু নিয়ে আসবে। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহর এই নামটা বেশি বেশি পড়তে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন।